আমি আজকে আপনাদের দেখাবো স্পাইডার প্ল্যান্টকে কিভাবে বসাবেন। তো দেখুন, এটা হচ্ছে একটা স্পাইডার প্ল্যান্ট। এটা আমার খুবই সুন্দর একটা indoor plants হিসেবে কাজ করে। ফেংশুই মতে এটা বাড়িতে রাখা খুব লাকি। যদি বাড়ির বাইরে রাখেন তাহলে দেখুন আমার যেরকম শেড করা আছে, এরকম শেডের মধ্যে আপনারা যে কোনো indoor plants রাখতে পারেন। আমি এখানে দেখুন ইনডোর প্ল্যান্টগুলো সমস্ত রেখেছি। ছায়াযুক্ত জায়গাতে আপনি রাখতেই পারেন, কোনো অসুবিধা হবে না। আর এই স্পাইডার প্ল্যান্টের যে শেকড়গুলো, এগুলো দেখুন এরকম বেলুনের মতো ছোট ছোট অংশ থাকে এর মধ্যে। তো আমি এটাকে দুভাবে আপনি করতে পারবেন যে প্রথমত প্রথমে এটাকে মাটিতে বসানো, আর প্রথমে কিছুদিন এটাকে জলের মধ্যে গ্রো করে তারপর মাটিতে বসানো। তো আমি প্রথমেই মাটিতেই বসাবো, তার জন্য media কিভাবে নিয়েছি দেখুন। ফার্স্টে টবের আমি একটা ছয় ইঞ্চি টব নিয়েছি। এটাকে স্পাইডার প্ল্যান্ট মনে রাখবেন, যদি গোলাকার টব আপনি নিতে পারেন, রাউন্ড শেপ টব, তাহলে তার রূপ বেশি খোলে। কিন্তু আমার যেহেতু গোলাকার টব নেই, আমি এরকম নর্মাল একটা টব নিয়েছি, ছয় ইঞ্চির প্লাস্টিকের টবই নিয়েছি আমি। এর দেখুন এভাবে দেখলে বুঝতে পারছেন যে এর মোটামুটি ওয়ান থার্ড আমি শুকনো পাতা এবং শুকনো ডালপালা তাই দিয়ে ভরাট করেছি। এরপর আমি বাকিটা ভরাট করবো media দিয়ে। মিডিয়াতে কি নিয়েছি? কোকোপিট নিয়েছি, তার সঙ্গে আমি দিয়েছি ইকুয়াল অ্যামাউন্টের গার্ডেন সয়েল। গার্ডেন সয়েলের মধ্যে এটা আমার গোবর সার আর মাটি মিক্স করা। অল্প হাফ চামচ নিয়েছি সাফ ফাঙ্গিসাইড, আর তিন চামচ মতো এটা মিক্সড জৈব খাবার গাছের। এটা হচ্ছে হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল, বাদাম খোল সব কিছুর একটা ওয়েল মিক্সচার। আর এর মধ্যে কিছু সিন্ডারও দেয়া রয়েছে। আর এইটা হচ্ছে পাতা পচা সার বা কম্পোস্ট। তো আমি এটা প্রকৃতি বন্ধু কোম্পানির পাতা পচা সারটা কিনেই ইউজ করেছি। আপনাদের যদি নিজস্ব বানানো কম্পোস্ট থাকে বাড়িতে, আপনারা সেটাও ইউজ করতে পারেন। তো এখন এই সব কটা জিনিসকে আমি প্রপারলি মিক্স করব, ভালোভাবে মিক্স করব। এর মধ্যে যে উপাদানটা আমি দিতে পারিনি সেটা হচ্ছে বালি। আপনার কাছে যদি বালি থাকে তাহলে আপনি অবশ্যই কিছুটা বালিও এর মধ্যে অ্যাড করবেন। indoor plants লাগানোর সময় মিডিয়াতে বালি দিলে গাছ আরও ভালো হয়, ড্রেনেজ সিস্টেমটা ভালো থাকতে হবে। আর টবের নিচে ফুটো আমার ভালো রকম করা আছে ড্রেনেজ সিস্টেমের জন্য। তারপর আমি বাকিটাকে এইভাবে ভরাট করেছি। তো দেখুন আমি ভালোভাবে মিক্স করে নিয়েছি, পুরো মিডিয়াটা আমার এখন রেডি হয়ে গেছে। এবার আমি এই টবটা ফিল আপ করে নেব।
এবার এর মধ্যে বসিয়ে দিচ্ছি এই গাছটাকে। তো দেখুন, আমি গাছটাকে মাঝখানে বসিয়ে বাকি মিডিয়াটা আবার সাইড থেকে দিয়ে দিয়েছি। তো এইভাবে গাছটাকে আমি বসিয়ে ফেললাম। এখন আমি এর মধ্যে দিয়ে দেব জল। গাছ বসানোর সময় খেয়াল রাখবেন এরকম যেন ওয়ান ইঞ্চ মতো ডেপথ থাকে। তো এখানে আমি যে শুকনো পাতাগুলো দিলাম, এই গাছের রুট যখন ওই শুকনো পাতার লেয়ারে পৌঁছবে তার আগেই ওটা কম্পোস্টে পরিণত হয়ে যাবে, যেটা এই গাছের আবার খাবার হিসেবে গাছটা ইউজ করতে পারবে। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। প্রথমবার একটু বেশি করে জল দেব। ওয়েট করব যতক্ষণ না জল নিচ দিয়ে বেরিয়ে আসছে। আমার ড্রেনেজ সিস্টেম ভালো, জল দেখুন দাঁড়াচ্ছে না, জল আমার নিচ দিয়ে বেরোতে শুরু করে দিয়েছে। তো এইভাবেই আপনি spider plant বসাতে পারেন।